আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের বিষয় হচ্ছে অন্তর্দৃষ্টি চেক করার আমল এবং খোলার আমল। যদিও এই বিষয়টি আমরা পুরনো ভিডিওতেও আলোচনা করেছি, এরপরও আমরা এইখানে আবার বলে দিব। প্রথমে আসি অন্তর্দৃষ্টি কি। অন্তর্দৃষ্টি হচ্ছে আমাদের যে চর্মচোখ আছে সেই চোখ বন্ধ করার ফলে আমরা অন্তরের মাধ্যমে যা দেখি, অর্থাৎ অদৃশ্য জগৎ, জিনদেরকে দেখা যায়, ফেরেশতাদেরকে দেখা যায়, সেই চোখকে অন্তর্দৃষ্টি বলা হয়। এখন আসি অন্তর্দৃষ্টি চেক করার আমল কি। অন্তর্দৃষ্টি চেক করার জন্য প্রথমেই যাকে চেক করব তাকে প্রথমে অজুর সহিত বসাবো, পশ্চিম দিকে মুখ করে তার হাতটি জমিনে রাখতে বলবেন। আসলে এটা অনেকভাবে বা অনেক পদ্ধতিতে চেক করা যায়, আমি একটি পদ্ধতি বলে দিচ্ছি। বসানোর পরে প্রথমে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এরপর একবার সূরা ফাতিহা পাঠ করে নেবেন, অবশ্যই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত। এরপর সূরা তারিখের শেষ তিন আয়াত ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুআইদা তিনবার পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার ফু দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর হয়তো তার মাথা ঘুরাবে, এটা হালকা পরিমাণও হতে পারে, মধ্যমও হতে পারে, বেশি পরিমাণও হতে পারে, অথবা মনে হবে যেন তার হাত সামনে যাচ্ছে, অথবা মনে হবে যেন তার শরীর সামনে যাচ্ছে। এটা হালকা হতে পারে, মধ্যমও হতে পারে, বেশিও হতে পারে। আরও অনেক পদ্ধতি আছে, আমি একটি পদ্ধতি আলোচনা করেছি, ইনশাআল্লাহ আপনারা এইভাবে চেক করতে পারেন। এখন আসি অন্তর্দৃষ্টি খোলার আমল। দেখেন, এটা আমরা এই জন্য পাবলিকলি দিচ্ছি না, কারণ পাবলিকলি দেওয়ার ফলে অনেকে খুলবেন, খোলার পর দেখা যাচ্ছে jinn এসে ঝামেলা করে, অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। এই জন্য এটা আমরা পাবলিকলি দিচ্ছি না। তবে যারা চেক করার মাধ্যমে জানতে পারবেন যে আপনার অন্তর্দৃষ্টি আছে, তারা আমার Whatsapp এ যোগাযোগ করলো। Whatsapp নাম্বারটি আমার ভিডিওতে দিয়ে দেওয়া হলো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমার Whatsapp এ যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ তাদের অন্তর্দৃষ্টি ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো খুলে দিব। তবে তাদের খোলা হবে না যাদের হচ্ছে jinn জাদুর সমস্যা আছে, তাদেরও খোলা হবে যদি তারা আমাদের থেকে চিকিৎসা নেয় অথবা অন্য কোথাও থেকে চিকিৎসা নেয়, অর্থাৎ চিকিৎসা নেয়, সুস্থ হয়ে যায়, অর্থাৎ তার আর jinn জাদুর কোনো সমস্যা নাই, ওই ব্যক্তির খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমি একটু অসুস্থতার ফলে সুন্দরভাবে আপনাদের সাথে কথা বলতে পারিনি, সেই জন্য অবশ্যই দুঃখিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।